উৎ আলিতে ভাৰতবৰ্ষৰ পচ্চম বাংলাৰে আন্দোলন পাচনা আমি এনে পশ্চিম বাংলা সেমে হারা বুক সাম সাম জেলা আন্দোলন আপনি পশ্চিমবাংলার ভারতবর্ষের আব সানি আগোচা মানার উত্তর লড়াই হইনা অপন এ দু আট সাল কলেজ চানি সাহিত্যিক সাথে আবাড় কটে হারা বুরিগনা বৈ বইতে আপনি উইর তা গুরু গমক পন্ডিত রঘুনাথ মুরমু উনিশশো পঁচিশ সালের

আব সান বয়া মিসি অলচি সেড়াই যশ তো চান সেখান আকরি অনেক রেখে রেগে রবন আগ্রহ অনেক বু সে দাঁড়ে চা নিত আবাতে সরকারি ব্যাপার স্কুল কলেজ পড়া এপ্রা যদি সাম বুন হুঢ়ে যদি বন লাগে আবে খ পঢ়া গুঠ দ ভৱিষ্যত মঞ্চন খুব খাটো মাছ থেকে যে আবু অলচ মিশন চাঙ্গ কমিটি আলোপে ঠিক থারতো চঙ্গা চা অফিস যত বেশি জিজ্ঞাসা আব সাম পাড় অন পাসম সে

বিদার কাটাকা আপনি আপেপে বাড়াই তো সারি ধরম সামনে সারা আব আবার বঙ্গবো চেহারা মানে তুর আবু উপার মনে হা বোনাতে গেলে আবা ধরম সদায় আগে হাপ ধরমটো না Nua begor, awo ado upurum do bano. Eta dorom te da, awo santar hapon do bapon upurum. Ona te, eta dorom pen kate, awo eta serpe ayuro tabo na. Nua rena, adi pedat mena ria, nua na tutu mena a, dokumen mena a, jela abang ma, eta dorom sena jaha koko lea, nua na kuno dokumen bano a, bam upurum a. Eta dorom judim leo a, ham santal malmitok ta do a. আদান মতবার কথা আর যুটি আব ধরম বখরাতে আব আন্দোলন আগুক আন্দোলন নয় যে সতেরোই ফেব্রুয়ারি দুহাজার তেইশ সাল ধরম ধরম মানে বিধান সভার বিলে পাস দিল্লি সরকার যদি এমলেখান পর্জা বুঝা আদ্রুম যদি বাংলাদেশ আবাগি হোক চা ধরম সামনে লাগতি অল্প পড়া খান ধরম অলনা কাকজরে কলমরে

যে আবা নয় যে লাকচার ডিজে বক্সতে আবু লাগার ধ্বংস চাকচার তুমা টামাতে বহা শহরায় লগড়ে তখন সামাকে যদি ডিজে বক্স তু এন তাহলে আবু তুম টামাক আদস্ত চেক আবু সদায় সেই রাহাযোগ তুমা টামা রেটে হইলেন জিনিসরে সেটার আদা তুমা টামাতে বানুবাঙ্কা ডিজি বক্স থেকে কাজে হরকস্ট্রা হোক তেন আবরেন সঙ্গগঠন লাউড় কঠেন যে নাকি আলব ক্রাওয়া মা চা আবাদ সরাসরি তুমা টামাতে সে তাতে তার দেন হয়ে চান বহা সাই লগড়ে হয়ে গে আপেট নেহর গো মু যে গুমস্ত প্রসাদ সরেন গে গমে জনমা বু সাম সংগঠন আর গম সেমল সেতারি আগুয় তুম অর্জ বামতে আব সান রখা সংগঠন যদি বাংক আবহে আলে কলকাতা খুব হেঁটে আর আপেট সুযোগ

कमिटी तेन आपे लगन प्यार तबन पे चांगा को कोई को तीन गान पे रिस्कन पे सह सेटर करते आले ले हेकना आले ठन कागज को एम पे तेन पे एम गपा खान गे सनम लेकना जगा जो, जो गपे ठन सेटर हो निया आर दास तहन करना मा मुचे रे सेटर का सनम आंजो मिय को गमके को लसर हे मनो जोहर करते जखटो मचे बक्तव्य मिचे आजो हर